রাজ্যে পঞ্চায়েত নির্বাচনের পঞ্চম তথা শেষ দফায় চার জেলা উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, কোচবিহার এবং জলপাইগুড়িতে ভোট গ্রহণ চলছে। সকাল সাতটা থেকে ভোট গ্রহণ শুরু হয়েছে। কিছু কিছু বিক্ষিপ্ত ঘটনা ছাড়া শান্তিতেই চলছে ভোট গ্রহণ। বুথে বুথে রয়েছে ভোটারদের লম্বা লাইন। কোচবিহারের নাটাবাড়ির পূর্ব পানিশালায় নির্দল প্রার্থী দীপালি রায়ের এজেন্টকে মারধর ও বুথে ঢুকতে না দেওয়ার অভিযোগ তৃণমূলের বিরুদ্ধে, যদি অভিযোগ অস্বীকার করেছে শাসক দল। তুফানগঞ্জের বালাঘাটে সিপিএম প্রার্থীর বাড়িতে ভাঙচুর ও তাণ্ডব, সিপিএম প্রার্থী সহ আহত তিন মহিলা, অভিযুক্ত তৃণমূল, যদি অভিযোগ অস্বীকার করেছে শাসক দল। সিতাইয়ে ফরওয়ার্ড ব্লক প্রার্থী ও এজেন্টদের বুথে ঢুকতে বাধা দেওয়ার অভিযোগ তৃণমূলের বিরুদ্ধে, অভিযোগ অস্বীকার তৃণমূলের। ধূপগুড়িরই গদংয়ে তৃণমূল সিপিএম সংঘর্ষে বেঁধে যায়। ঘটনায় দুপক্ষের বেশ কয়েকজন আহত হয়েছেন। উত্তর দিনাজপুরের এলেঙ্গায় দুশো তেরো নম্বর বুথে ব্যালট বক্স ছিনতাই, অভিযুক্ত সিপিএম। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে শূন্যে দু রাউন্ড গুলি পুলিশের। হেমতাবাদের কাশিমপুরে কংগ্রেসের নির্বাচনী কার্যালয়ে হামলা, অভিযুক্ত তৃণমূল, আহত দুই কংগ্রেস কর্মী। জেল হেফাজতে থাকা অসুস্থ এসএফআই নেতাকে শিকল দিয়ে বেঁধে রাখার ঘটনা মানবাধিকার লঙ্ঘনের চরম নিদর্শন। পনেরো হাজার টাকা ক্ষতিপূরণ দিতে হবে সরকারকে, মত কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চের। রাজ্যের পেশ করা হলফনামা খারিজ করে দেয় আদালত। সরকারি আইনজীবীকে প্রধান বিচারপতির প্রশ্ন, রাজ্যবাসীর মানবাধিকার রক্ষার দায় কি সরকারের নয়? দশই এপ্রিল শিলিগুড়িতে সিপিএম তৃণমূল সংঘর্ষে সন্তোষ সাহানি নামে এক এসএফআই নেতাকে গ্রেফতার করে পুলিশ। অসুস্থ বোধ করায় পনেরোই এপ্রিল তাকে উত্তরবঙ্গ মেডিকেল কলেজে ভর্তি করা হয়। শয্যার সঙ্গে রীতিমতো শিকল দিয়ে বেঁধে রাখা হয় তাকে। এরপরই কলকাতা হাইকোর্টে মামলা করেন জনৈক আইনজীবী।
প্রেসিডেন্সি বিশ্ববিদ্যালয়ে পড়াতে আসছেন বহু কৃতি শিক্ষক, এমনকি মনোনীত হয়েছেন তিন বিদেশি শিক্ষকও। কিন্তু বাদ সেধেছে কেন্দ্রীয় সরকারের বিধি। সেই বিধি বদলের আর্জি নিয়েই এবার দিল্লি দরবার অধ্যাপক অমর্ত্য সেন ও সুগত বসুদের। কেন্দ্রীয় সরকারের বিধি অনুযায়ী কোনো বিদেশি শিক্ষককে এদেশে পড়াতে আনতে গেলে বছরে ন্যূনতম পঁচিশ হাজার মার্কিন ডলার বেতন দিতে হবে, অর্থাৎ মাসে প্রায় একুশশো ডলার, ভারতীয় মুদ্রায় যা প্রায় এক লক্ষ চোদ্দ হাজার টাকা। দু হাজার দশ সালে তৈরি হয়েছে এই বিধি, কিন্তু ইউজিসির বিধি মেনে দেশের বিশ্ববিদ্যালয়ে কোনো শিক্ষককেই এই পরিমাণ বেতন দেওয়া অসম্ভব। অতএব দেশে বিদেশি শিক্ষকদের ছাড়পত্র পেতে দরকার বিধি বদল। প্রেসিডেন্সির মুখ্য উপদেষ্টা অধ্যাপক অমর্ত্য সেন ও উপদেষ্টা গোষ্ঠীর চেয়ারম্যান সুগত বসু সমস্যা সমাধানের জন্য কথা বলেছেন রাষ্ট্রপতির সঙ্গে। সুগত বসু বৈঠক করেছেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী সুশীল কুমার শিন্দের সঙ্গে, এমনকি ইমেল পাঠিয়েছেন কেন্দ্রীয় মানব সম্পদ উন্নয়ন প্রতিমন্ত্রী শশী তারুরকেও। দিল্লি থেকে ফিরে সুগত এদিন দেখা করেন শিক্ষামন্ত্রীর সঙ্গে। সুগত বসু জানান, গোটা বিষয়টি নিয়ে কেন্দ্র পর্যালোচনার আশ্বাস দিয়েছে। অমর্ত্য সুগতের দৌত্যে সংকটমোচনের আশায় প্রেসিডেন্সি। উপাচার্য জানিয়েছেন তিনি খুব খুশি।
মাননীয় মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়।
মহানায়ক উত্তম কুমারের স্মরণে চলচ্চিত্র পুরস্কার প্রদান অনুষ্ঠান। রাজ্য সরকারের উদ্যোগে নজরুল মঞ্চের অনুষ্ঠান হয়ে উঠল চাঁদের হাট। বুধবার এই অনুষ্ঠানে যুগ্মভাবে এবছরের মহানায়ক সম্মান তুলে দেওয়া হল প্রসেনজিৎ চট্টোপাধ্যায় এবং তাপস পালের হাতে। সারা জীবনের অবদানের জন্য চলচ্চিত্র পুরস্কার পেলেন মাধবী মুখোপাধ্যায়, সন্ধ্যা রায়, রঞ্জিত মল্লিক, দীপঙ্কর দে এবং গৌতম ঘোষ। অভিনয়, সঙ্গীত পরিচালনা, চিত্রগ্রহণ, শিল্প নির্দেশনা, সম্পাদনা, প্রযোজনা সহ বিভিন্ন ক্ষেত্রে বিশিষ্টদের হাতে তুলে দেওয়া হয় বিশেষ চলচ্চিত্র পুরস্কার। সত্যজিৎ রায়, উত্তম কুমার এবং ঋতুপর্ণ ঘোষের একশোটি ছবি নিয়ে আর্কাইভ করবে রাজ্য সরকার, ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী। প্রসেনজিৎ বলেন, আগামী দিনে বাংলা ছবির উৎকর্ষতার জন্য কাজ করতে চান তিনি। শিল্পী সত্তার পাশাপাশি উত্তম কুমারের মানবিক দিকটি তুলে ধরেন রঞ্জিত মল্লিক।